আপনি কি জানেন দাঁত রসা বা মাড়ি থেকে রক্ত পড়া আসলে কি? ডেন্টিস্টের ভাষায় একে বলা হয় Gum bleeding বা Gingivitis. মুখের ভেতরে সবসময়ই কিছু ব্যাকটেরিয়া থাকে। যখন আমরা খাওয়া দাওয়া করি, খাবারের চিনি ও স্টার্চ মুখে লেগে থেকে যায়। এই উপাদানগুলোর সাথে ব্যাকটেরিয়া মিশে গিয়ে দাঁতের গায়ে এক ধরনের নরম আঠালো স্তর তৈরি করে। এটাই ডেন্টাল প্লাক। যদি নিয়মিত ব্রাশ ও ফ্লস না করা হয়, এই নরম প্লাক মুখের লালার ক্যালসিয়াম ও ফসফেট শোষণ করে, ধীরে ধীরে কঠিন স্তরে পরিণত হয়। এটি হলো ডেন্টাল ক্যালকুলাস বা টার্টার। এই ক্যালকুলাস দাঁতের গায়ে ও মাড়ির প্রান্তে লেগে থাকে, যেখানে ব্যাকটেরিয়া থেকে নির্গত টক্সিন মাড়ির টিস্যুকে উত্তেজিত করে। ফলে মাড়ি ফুলে যায়, লাল হয়ে যায়, দাঁত ব্রাশ করার সময় রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ হয়, মাড়ি বা দাঁতে জ্বালা করে, ব্যথা অনুভূত হয়। এটাই হলো Gingivitis, গাম ডিজিজের প্রথম ধাপ। যদি সময় মতো চিকিৎসা না করা হয়, এই প্রদাহ গভীরে ছড়িয়ে পেরিওডন্টাইটিসের রূপ নেয়, যেখানে প্রদাহ দাঁতের চারপাশের হাড় পর্যন্ত পৌঁছে যায়। ফলে দাঁত নড়ে যায়, এমনকি পড়ে যেতে পারে। এখন প্রশ্ন, এর চিকিৎসা কী? Gum bleeding বা Gingivitis নিরাময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল ডেন্টাল স্কেলিং ও পলিশিং। এ প্রক্রিয়ায় দাঁতের উপরের ও নিচের অংশ থেকে প্লাক ও ক্যালকুলাস পেশাদারভাবে সরানো হয়। যখন এই ক্যালকুলাস ও ব্যাকটেরিয়াল স্তর সরানো হয়, মাড়ি আর উত্তেজিত থাকে না, ফলে প্রদাহ কমে যায় এবং রক্তপাত সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তাই মনে রাখবেন, প্রতিদিন নিয়মিত ব্রাশ ও ফ্লস করুন আর প্রতি 6 মাস পর ডেন্টিস্টের কাছে ভিজিট করুন। তাহলে হাসি থাকবে সুন্দর আর মাড়ি থাকবে সুস্থ। ধন্যবাদ।